চলো বেরিয়ে চলো, গাড়ি আসছে আমার হয়তো। তো দেখতে পাচ্ছ আজকে মাল ভাড়া যাচ্ছে, এটা খেরুর ছাদনি। তো ভিডিও করতে পারিনি, একটু কাজের মধ্যে ছিলাম, যে কারণে এইটুকুই করলাম স্পটে। তো মাল বাঁধার ভিডিও অ্যাড করে দেবো, দেখতে পেয়ে যাবে, চাপ নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে। তো ভিডিও করতে পারিনি মাল লোডিংয়ের, একটু কাজের চাপে ছিলাম, বক্স চলছে এখন। তো চলো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখতে থাকো এটা কোন জায়গা, সমস্ত কিছু বলে দিচ্ছি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বক্স উঠে গেল। তো কালকে কম্পিটিশন আছে, 3 দিন বাজবে এখানে। বক্স উঠে গেছে, মাল সব বাঁধাবাঁধি চলছে, এদিকে চোং আটাআটি চললো, মোটামুটি সব হয়ে গেছে। তো এটা কি জায়গার নাম জানো তোমাদের?
কালীমাতা ক্লাব,
খেরুর কালীমাতা ক্লাব। তো
দাসপাড়া।
তো আগামীকাল কম্পিটিশন আছে সকালবেলায় 10টার দিকে মাল বেরোবে রোজ নাকি? তো যারা দেখতে চাও চলে আসবে, তো দেখতে থাকো।